তুষভান্ডারে জমিদার বাড়ি ইতিহাসের সাক্ষী এক প্রাচীন স্থাপত্য। লালমনিরহাট জেলার কালীগঞ্জ উপজেলার অন্যতম ঐতিহাসিক নিদর্শন তুষভান্ডার জমিদার বাড়ি। প্রায় 400 বছর পুরনো এই জমিদার বাড়িটি মুরাদিদেব ঘোষাল ভট্টাচার্য কর্তৃক প্রতিষ্ঠিত হয়। জমিদারি শাসন, সংস্কৃতি এবং ঐতিহ্যের এক অনন্য মিশেলে গড়া এই জমিদার বাড়ি ইতিহাস প্রেমীদের জন্য এক আকর্ষণীয় স্থান। কথিত আছে 1634 খ্রিস্টাব্দে মহারাজা প্রাণনারায়ণের শাসনামলে মুরাদিদেব ঘোষাল ভট্টাচার্য 24 পরগনা জেলা হতে রসিক রায় বিগ্রহ নামে একটি ধর্মীয় বিষয় নিয়ে কোচবিহারে আসেন। তৎকালীন সময়ে ধর্মীয় কাজের জন্য ভূমি দান করা হতো। মহারাজা প্রাণনারায়ণ ঘোষাল ভট্টাচার্যকে বিগ্রহ পূজা করার জন্য 9টি মৌজা দান করেন। কিন্তু ঘোষাল ভট্টাচার্য একজন ব্রাহ্মণ ছিলেন, তাই তিনি মহারাজার দান ভেঙে আপত্তি জানান এবং তিনি রাজাকে সেই সম্পত্তি ভোগের উপর খাজনা নেওয়ার প্রস্তাব করেন। তবে রাজ্যে খাজনা হিসেবে ধানের তুষ নেওয়ার জন্য দাবি করেন। ফলে কোচবিহারের রাজাকে দেওয়ার জন্য পুরো জমিদারি এলাকার ধানের তুষ সংগ্রহ করে জমিদার বাড়ির পূর্ব পাশে রাখা হতো। এই ঘটনা থেকে এই জমিদার বাড়িটি তুষভান্ডার জমিদার বাড়ি হিসেবেই পরিচিতি লাভ করে। যেভাবে যাবেন: ঢাকা থেকে লালমনিরহাট যাওয়ার জন্য বিভিন্ন গণপরিবহনের বাস, আন্তনগর ট্রেন রয়েছে। কমলাপুর রেলওয়ে স্টেশন থেকে শুক্রবার ছাড়া বাকি 6 দিন রাত 9টা 45 মিনিটে লালমনি এক্সপ্রেস ও মঙ্গলবার ছাড়া বাকি 6 দিন সকাল 8টা 30 মিনিটে বুড়িমারি এক্সপ্রেস ট্রেনে যাত্রা করে। ট্রেনের আসন ভেদে ভাড়া লাগবে 635 থেকে 2180 টাকা।